না, কেটে কেটে খাও, কেটে কেটে খাও, ওই পাঁচ পাঁচ।
মিষ্টি মিষ্টি হয়েছে? কেন যে এখনো পানসা হচ্ছে বুঝতে পারছি না। না না না, আমি এখানে আর আমি ছাতু খাবো। খাও। হুম হুম হুম।
আও।
বসো বসো, ওখানে বসো, ওখানে বসো, নড়বে না।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি।
ম্যাঙ্গো খাবো।
খা না, এনো ধরো, হাতে ধরো। সকালবেলা বাবাইকে খাইয়ে টাইয়ে এখন ম্যাঙ্গো নিয়ে বসেছি, যেই ও বলছে আমিও ম্যাঙ্গো খাবো, আমি বললাম খা। আর ম্যাঙ্গো না খোসা আস্তে আস্তে খাও, খোসা ছাড়িয়ে কাটতে গেলে ম্যাঙ্গোটা একটু যদি কম পাকা হয় তাহলেই কাটা যায়, বেশি পাকা হয়ে গেলে আর কাটা যায় না।
হয়ে গেছে।
ওই জন্য খোসা শুদ্ধই কেটেছি। আর বাবাইকে এরমভাবে খোসা থেকে তুলে তুলে দিচ্ছি, ও খোসা শুদ্ধ খেতে পারছে না, খোসা সমেত খেয়ে ফেলছে। নে। আর খোসার যে মধ্যে রেখেছে ওটা আমি খাচ্ছি।
পড়ছে তোমার গায়ে।
বলছি না আমার কথা ভাবতে হবে না, আমার কথা একটু কম ভাবো,
এ মাসিদের কথা ভাববো না।
আমার কথা একটু কম ভাবো তাহলে ভালো হবে।
বাবা
খাও বাবাই। টক।
করবো এখন হবে এই সেই। তাহলে ওই বেগুন ফুলি আম, হলুদগুলো বড় বড়, ওটা একটা।
ওগুলো কোনো স্বাদই নাই।
তারপরে আরেকটা আছে ওই মুখটা লাল, ওই তোতামুখী বলে, ওইটা একটা আছে। না না, আমি খাবোই না এখন কিছু, বললাম তো। খিম চাস না বাবা, খিম চায় না। শুয়ে পড়ো তুমি, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, আমার শুয়ে পড়ো। এই জিব্ব জিব্ব হয়ে গেছে, জিব্ব হয়ে গেছে। ইয়া ইয়া, ডিম্পা ডিম্পা, এই ডিম্পা টাপ্পা। বাবা ঝড় উঠেছে।
কি করছো বাবাই? ওটা কি করছো?
কি করছো তুমি?
এই
ঝিক্কা চেকা ঝিক্কা চেকা হচ্ছে।
তা কি হর্ষ? কার হর্ষ?
অবস্থা খারাপ আমার।
ইস, সত্যি মাথাটা আঁচড়েছ?
হুম।
বিছানাটা গুছিয়েছি, দেখো কিরম শুয়ে পড়ে বিছানাটা ঘাঁটছে, আবার বিছানাটা ঘাঁটছে। রাত্রেবেলা আজকে উচ্ছের চচ্চড়ি আর ভাত।
তুমি খাবে। আর বিরাট গেল গ্রাম আর গরুর দাম।
টুপিটা নাও না রোদের মধ্যে।
না, তুমি আরো আমার অস্বস্তি লাগে।
I card নিয়েছো? রুমাল নিয়েছো?
সব নিয়েছি।
কালকে সিঁড়িটা পুরো ঝাড় দিয়েছি,
হুম।
পরিষ্কার হয়ে গেছে সিঁড়ি একদম ঝাড়ু দিয়ে।
কিসের দাগ জলের না?
ওই জলের দাগ, উপর থেকে জল গড়িয়ে এসেছিলো।
চল আসছি।
যাও সাবধানে।
হুম।
বললাম টুপিটা নিয়ে যাও।
না।
বর অফিসে বেরিয়ে যাওয়ার পর সমস্ত কাজকর্ম শেষ করে চান টান করে একদম পুরো ফ্রেশ হয়ে গেছি। ঠাকুরটাও দেওয়া হয়ে গেছে। লাস্টে এসে একটু চুলটা যা হোক করে একটুখানি মানে বেঁধে নিলাম। বেঁধে নিলাম বলতে আঁচড়ালাম না, জাস্ট একটু হাত দিয়ে ঠিক করে বেঁধে নিলাম। আর কানের দুলটা পরে নিচ্ছি। কানের দুলটা পরা হয়নি, চান করে উঠে আমি সাধারণত পরি, আর কোনো কোনো দিন আবার সকালেও পরে নিই, যখন যেরকম মর্জি হয়। যাই হোক, এখন একটুখানি বসে ফোনটা ঘাঁটছি। ফোনে কী ঘাঁটছি জানো? দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আসলে ফোনে না আমি একটা সিরিয়াল দেখছি। সিরিয়াল বলতে খুব আগে একটা অনেক দিন আগে হতো বধূবরণ বলে একটা সিরিয়াল, ওই সিরিয়ালটাই আমি দেখছিলাম সিরিজ বাই সিরিজ করে। এই দেখো বধূবরণটা পেয়ে গেছি। দেখো এই সিরিয়ালটা দেখছিলাম। এটা অনেক ছোটোবেলায় আমার যখন ছোটো ছিলাম তখন হতো, এখন আমি ফোনে আবার দেখছি এটা। তো বেশি কথা বলবো না, বাবাই আবার উঠে যাবে। চলো। বাবাই ঘুম থেকে উঠে যাওয়ার পর ওকে নিয়ে একটু ছাদে গিয়েছিলাম। ছাদ থেকে এসেছি, এসে সন্ধে হয়ে গেছে। সন্ধে ফন্ধে দিয়ে সোজা রান্নায় বসে গেছি, মানে রান্না করতে। আর বাবাই দেখো ওইখানে খেলছে, দেখছো ওই দূরের কি করছে জানো? জল ফেলে একদম পুরো ভর্তি করছে, জল ফেলছে, জল ফেলে ফেলে বদমাইশি করছে। দেখো কই দেখি, এ বাবা, কে জল ফেলছে, কে ফেলছে? আর ওর কপালটা দেখছো কি হয়েছে? কপালটায় না পরশুদিন নাকি তার আগের দিন একটা কিছু কামড়েছিল। আমি ভাবলাম মশা কামড়েছে, তো আমি অতটা আর মানে কেয়ার করিনি যে মশা কামড়েছে ঠিক হয়ে যাবে। কিন্তু তারপরের দিন সকালবেলা দেখছি ওটা কিরম মানে একদম আলুর মতন ফুলে উঠেছে। তারপর থ্রম্বোফব জেলটা দিতে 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 ফোলাটা কমেছে, কিন্তু ওই জায়গাটা মানে ফোড়ার মতন হয়ে আছে। ফোড়া হয়নি ওটা, না কিছু একটা পোকা টোকা কামড়েছে ওকে, ও চুলকাচ্ছে ওটা। ফোড়া হলে তো ব্যথা করবে, ব্যথা নেই, চুলকাচ্ছে, কিছু একটা কামড়েছে। ফোড়া ওই পোকা হোক বা পিঁপড়ে হোক কিছু একটা কামড়েছে। আচ্ছা বাইরে হাওয়া দিচ্ছে, কিন্তু হাওয়ার বেগটা অনেকটাই কম, খুব একটা হাওয়া নেই।
ভাত ডাল হয়েই গেছে, ভাতটা হবে, আর কিছু দেখি কি করি। ডাল ভাত এই দুটো তো করি, তারপরে দেখছি আর কি করা যায়। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, একটু তুলে দিই, তাহলে এইখানটা হাওয়াটা ঢুকবে, তাহলে হাওয়া ঢুকছে না জানলা দিয়ে। বাবাইয়ের জামা কাপড়ই বেশি আমাদের ঘরে, মানে ও এত জামা কাপড় ওর মানে ভিজা, এই যে জল ফেলে এখন ভিজাচ্ছে জামা কাপড়, সব ভিজাচ্ছে জল ফেলে ফেলে। এখন এটাকেও ছাড়াতে হবে আমার। চলো দেখি কিছু ভিজে আছে, এই যে ভিজেগুলো এইখানটা রাখলাম, ভিজেগুলোকে আলাদা মেলতে হবে আবার, কিছু কিছু ভিজে আছে। এই প্যান্টটাও হালকা ভিজে, সব ওই কোমরের দিকগুলো ভিজে আছে, ওগুলো মেলে দেবো। এই প্যান্টটাও ভিজে বাবাইয়ের। চলো জন্য এইগুলো মেলে নিয়ে আর কিছু জামা কাপড় আছে ওগুলো ভাঁজ করতে হবে। ভাঁজ করার টাইম হচ্ছে না এখন, কি টাইম নেই, এখন হচ্ছে রান্না করতে হবে, রান্না করে বাবাইকে খাওয়াতে হবে 9টার মধ্যে। আবার কালকে একটু খাওয়াতে বসাতে লেট হয়ে গেছে। কি করছে দেখেছো? দাঁড়াও দেখো, জল ফেলে একদম পুরো জলে জলে জলাকার করলো। এত দুট্টু ছেলে কেউ কোনদিন দেখেছো? দেখেছো এত দুট্টু কেন কোনদিন কেউ দেখেছো? দেখো, হ্যাঁ নাও মোছো, কাপড়টা দিয়ে মোছো, মোছো কাপড়টা দিয়ে ভালো করে মোছো, মোছো, ফ্লোর মোছো, ফ্লোরটা মোছো, মোচ, এইগুলো মোছো, এইগুলো, হ্যাঁ ওগুলো মোছো, মোছো, ফ্লোর মোছো, ভালো করে, ভালো করে মোছো, ভালো করে মোছো, ভালো করে সুন্দর করে কাজ করছো, করো, অকাজ। জলদি করে মোছো, জল ফেলবে না, বুঝতে পেরেছো? হুম হুম, ভালো করে মোছো, ভালো করে। মুছলি? আবার জল ফেলছিস? দাঁড়া, এইবার মার খাবে একজন, এইবার একজন মার খাবে, দাঁড়া রে। দেখো রাতের রান্না কমপ্লিট হয়ে গেছে, ভাত এতে আছে, আর কুলে দেখালাম না। এই যে ডাল, মুসুর ডাল, এটা হলো আলু পটল একসাথে কুচিয়ে ভাজা, ওইটা হচ্ছে আলু মাখা যেটা বাবাই খাবে, আর এটা হচ্ছে উচ্ছে আলুর একটা চচ্চড়ি, আর এটা হলো আলুর চোকা।
ও আওয়াজ করিস না। আলুর চোখাটা এরকমভাবে রেখেছি কারণ তেলটা যাতে ঝরে যায়। তো এই হলো আজকের রাত্রের রান্না, আর কিছু করব না। বাবাইয়ের জন্য একটা কথা বলার উপায় আছে, দেখো টং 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 করেই যাচ্ছে, কথা বলার উপায় নেই। বাবারি বাবারি, এরকম গুন্ডা ছেলে কারোর বাড়ি আছে নাকি? এরকম গুন্ডা ছেলেটা বাবারি, এরকম গুন্ডা ছেলে কারোর বাড়ি আছে? কারোর বাড়ি আছে নাকি? দেখো এত বদমাইশি করে, বাবারে বাবা। বাবা জন খাচ্ছে, বাবা জন নেই, জন শেষ। পাখাটাকে দেখো, হাত পাখাটাকে কীরকমভাবে ফাটিয়ে দিয়েছে, আর ভালো লাগে না। বোতলটা, জলের বোতলটা ওইখানে কেটে গেছে, বোতলটা রাখ ওখানে জায়গায়, বোতল ওখান থেকে নিয়ে এসো। গেঞ্জিটা ভিজিয়েছে জল ফেলে ফেলে, বাবা। আচ্ছা গরমটাও না সেরকম মাত্রায় পড়েছে, বাপরে বাপ, আর ভালো লাগছে না গরমের চোটে। এবার বাবাইকে খাইয়ে দেবো, বাই বাই বলছি, বাবাইকে খাইয়ে দেবো ভাত। আর হচ্ছে ওর পাপা আসবে, আসার দেরি আছে, 10:30 তো 11টা তো বাজবেই, ততক্ষণে বাবাইয়ের খাওয়াটা হয়ে যাবে। কালকে বাবাইকে লেট খাওয়ানো হয়ে গেছিলো, আর আজকেও 9টা বেজে গেছে, 9টা 15, 9:15 বাজে। চলুন বাবাইয়ের ভাতটা বেড়ে বাবাইকে খাইয়ে নিই। এখানে থাকলে বছর আবার মাথা ব্যথা করবে, শীতকালে মাথা ব্যথা।
লাখ টাকার কটা শূন্য হয় বলো তো? লাখ টাকা কটা শূন্য হয় বলো তো?
আমি বলতে পারছি না, পারবো না অত বলতে।
লাখ টাকার কটা শূন্য হয়? পড়াশোনা করলে বলতে পারতে।
ও ভালো তো, ভালো তো। এখানে থাকলে আবার মাথা ব্যথা করবে শীতকালে।
না করবে না। রাজেশ দিদিকে বলবো যে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখতে, মাথার ডাক্তারের, যে মাথার চিকিৎসা করাতে হবে একজনের, আমার বউয়ের মাথায় পোকাটা নড়ে শীতকালে বেশি, তো নিয়ে রাখবে অ্যাপয়েন্টমেন্ট, ব্যাস।
হুম,
আর নাহলে তো আমার জগন্নাথ হসপিটাল আছেই, তোমার টাকাও লাগবে না, আমি এটাও বলে দিচ্ছি, তোমার যদি কোনো চিকিৎসা হয় না তোমার টাকা লাগবে না। কেন কি আমার যে মেডিকেল এটাতে আমি করেছি 2 লাখ টাকা, তার মধ্যে শুধু কত পেলাম আমি, যতটাই বিল হয়েছিল ওটার 85% পেয়েছি। তা এখন আমার অনেক টাকা আছে, তোমার পকেটে চিকিৎসা হবে, তোমার সব পকেটে হয়ে যাবে। প্রত্যেকটা সিজনে প্রত্যেকটা ডিফেক্ট বেরোয় এক একটা তোমার।
ভালো তো, পাঠিয়ে পাঠিয়ে দেবে আমাকে শ্যামনগরে।
এটাই আমি দেখছি। হ্যাঁ দেখ, এক বলো কালকে এই 1 তারিখে আসবে আমার টাকাটা পেমেন্ট, আমি টিকিট একটা করে দেবো।
ও কেন শ্যামনগর যাবো কেন? তাহলে বিয়ে করেছি কেন? বিয়ে করেছি কেন?
তুমি তো বললে সামনে হয়ে যাবে, আমি তো বলেছি তোমাকে।
আমি তো ওটা এমনি বললাম।
না না, আমি পাঠিয়ে দেবো তোমাকে, থেকে আসো না তুমি 6টা মাস ওখানে থেকে আসো, আমি তোমাকে ডিসেম্বর মাসে নিয়ে আসবো।
কেন?
আমি 6টা মাস এখানে আরাম করে থাকি একটু।
বিয়ে করেছি, বিয়ে, হ্যাঁ
বউরা যখন বাপের বাড়িতে যায়, একটা কথা শোনো, বউরা যখন বাপের বাড়িতে যায় তখন স্বামীরা যে কত খুশি হয় তুমি দেখবে ভিডিওতে।
ভালো তো। বিয়ে করেছি কেন? যদি আমি বাপের বাড়ি যাব, কথায় কথায় বাপের বাড়ির লোকের কাছে দৌড়তে হবে, বিয়ে করেছি কেন তাহলে? বিয়ের পর আমার প্রয়োজন অপ্রয়োজন, খুশি অখুশি সব কিছুর দায়িত্ব তোমার, তোমাকে নিতে হবে, তোমার।
কোথায় কোথায় লেখা আছে? কোথায় লেখা আছে?
বিয়ের পর বেশি বাপের বাড়ি, বিয়ের পর বেশি বাপের বাড়ি গেলে না ভ্যালু কমে যায়, জানো তো?
কোথায় কোথায় লেখা আছে? ঠিক আছে, ঠিক আছে, তো না না, তুমি বলো আমাকে কোথায়, তুমি আমাকে বলো কোথায় লেখা আছে।
কেউ আর ইম্পর্টেন্ট দেবে না, ও তো রোজই আসে, ও তো রোজই আসে। বাপের বাড়ির লোকও ভয় পাবে, ফোন করলেই শুধু বলে এটা দরকার, ওটা দরকার, সেটা দরকার, বাপের বাড়ির লোকও আর ফোন ধরবে না, বুঝলে? এখন আমি ফোন করলেই মানে এক এতেই ফোন তুলে নেয়, হ্যাঁ বল, তখন আর ফোন ধরবে না। বলে এই ফোন করেছে অনেক কিছু না কিছু চাইবে, বাপ রে বাপ, ও বুঝলে? বুঝলে?
আমার 5 লাখ টাকা দিয়েছে, দিয়েছে
এদিক থেকে আমি খুব মানে খুবই হ্যাপি যে আমাকে কথায় কথায় বাপের বাড়ির দরজায় গিয়ে দাঁড়াতে হয় না।
না
এটাতে আমি সত্যি, এটাতে আমি খুব প্রাউড ফিল করি, খুব প্রাউড ফিল করি।
তো কাঁদছে কাঁদছে তো কলকাতা যেতে পারলাম না তুমি কেন?
সেটা আমি বলছি তোমার ট্রান্সফার, তোমার অফিসের কাজে, তোমার অফিস তো বলেছিল না, সেই জন্য বলেছি। এ বিষয়ে আমি খুব প্রাউড ফিল করি যে আমাকে কথায় কথায় বাপের বাড়ির দরজায় গিয়ে দাঁড়াতে হয় না, যে আমাকে এটা দাও ওটা দাও, এটা আমার দরকার ওটা নেই।
এখন এখন সব হলো,
আমার সব সেটাই, আমার সব কিছু যে তুমি করে দিচ্ছ, মিটিয়ে দিচ্ছ, এটাই আমার কাছে অনেক হ্যাপি, তাই না বলো?
ওটা কেনই বা করবে?
মেয়েদের বিয়ের পর বাপের বাড়ি মানে যাবে না কেন? অবশ্যই বছরে একবার। বারবার বাপের বাড়ি গেলে বাপের বাড়ির লোকের কাছে গুরুত্ব কমে যায়।
ওরে বাবাই,
বাপের বাড়ির লোক একসময় ফোন ধরতে ভয় পেয়ে যাবে, এই ফোন করছে মানে কিছু না কিছু চাইবে, টাকা পয়সা চাইবে, কেন হবে এটা? এক্ষেত্রে আমি খুব প্রাউড ফিল করি নিজে মনে মনে যে এটা আমায় করতে হয় না। বিয়ের পর থেকে আমি বছরে, আমার 6 বছর বিয়ে হয়েছে, 6 বছর হবে এখনো হয়নি, 6 বছরে মানে 6 বার গিয়েছি বাপের বাড়ি, মানে বুঝতে,
না 6 বার যাওনি, 2 বছর তো কলকাতাতেই ছিলাম আমরা।
কলকাতায় থাকলেও আমি তো যাইনি না, কলকাতায় থাকায় তুমি যখন কলকাতা থেকে রাঁচিতে চলে এলে তখন আমরা এপ্রিল মাসে একবার গিয়েছিলাম।
হ্যাঁ, ওর মা এসে যেত এপ্রিলে।
হ্যাঁ, আমি বছরে একবার করেই আমার বাড়িতে যাই, মানে 6 বছরে 6 বার।
হ্যাঁ এপ্রিলে গেলাম লাস্ট।
আমি কলকাতাতে যখন 2 বছর ছিলাম ওর চাকরি সূত্রে, তখনও আমি আমার বাড়িতে যাইনি, যেতাম না, আমার ওটা খারাপ দেখায়। বছরে একবার এক সপ্তাহের জন্য ঠিক আছে। কথায় কথায় বাপের বাড়ির লোকের কাছে হাত পাতা বিয়ের পর, এটা খুব মানে খুব খারাপ, মানে খুব খারাপ বলতে নিজের কাছে অনেকটা অপমানের লাগে। জানি না কেন কি করে অন্যরা পারে, আমি পারি না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে পরের একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। আর যারা ভিডিওটা দেখছো অবশ্যই তারা লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করো, যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, গুড নাইট।
এই বাবাই টাটা করবে, বাবাই টাটা করবে।
টাটা করবে।